অজানা সমস্ত gk প্রশ্ন উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কোন খাবার নিয়মিত খেলে হাড় লোহার মতো মজবুত হয়? নিয়মিত গরুর দুধ খেলে হাড় লোহার মতো মজবুত হয়। কিসের জল খেলে গলায় আটকানো কাঁটা বেরিয়ে যায়? নুন লেবুর জল খেলে গলায় আটকানো কাঁটা বেরিয়ে আসে। ঘুম থেকে উঠে কোন রং দেখলে চোখ ভালো থাকে? ঘুম থেকে উঠে সবুজ রং দেখলে চোখ ভালো থাকে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। খাবার খাওয়ার পর স্নান করলে কি ক্ষতি হয়? খাবার খাবার পর স্নান করলে খাবার দেরিতে হজম হয়। কিসের তেল আমাদের চুলের জন্য সবথেকে বেশি উপকারী? নারকেল তেল আমাদের চুলের জন্য সবথেকে বেশি উপকারী। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শরীরে কোন ভিটামিনের অভাব হলে আমাদের ঘুম কমে যায়? ভিটামিন ডি এর অভাব হলে আমাদের ঘুম কমে যায়। সুস্থ থাকার জন্য আমাদের নিয়মিত কতক্ষণ করে হাঁটা উচিত? সুস্থ থাকার জন্য আমাদের নিয়মিত 30 মিনিট করে হাঁটা উচিত। 5G আমাদের শরীরের সবথেকে বড় কি ক্ষতি করছে? 5G আমাদের শরীরের স্ট্রেস বাড়িয়ে দিচ্ছে। রাতের বেলায় না খেয়ে ঘুমালে আমাদের শরীরের কোন দুটি অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? সঠিক উত্তর লিভার ও পাকস্থলীর। প্রথম টেলিভিশন কত সালে আবিষ্কার হয়েছিল?
টেলিভিশনের আবিষ্কার হয় 1876 সালে। খাবার খাওয়ার পর কোন ফল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? খাবার খাওয়ার পর আমলকি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। কোন দেশেতে অলসতার প্রতিযোগিতা হয়? জাপান দেশেতে অলসতার প্রতিযোগিতা হয়। দিনের কোন সময়টাতে ফল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? বিকালবেলা ফল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী। সুইমিং পুলের জলে স্নান করলে চোখ লাল হয়ে যায় কেন? কারণ সুইমিং পুলের জলে ইউরিন থাকে। ভারতের শান্তির প্রতীক কোন রঙকে বলা হয়? ভারতের শান্তির প্রতীক বলা হয় সাদা রঙকে। ভারতের কোন শহরকে ভারতের স্বপ্নের শহর বলা হয়? ভারতের মুম্বাই শহরকে বলা হয় স্বপ্নের শহর। আমাদের মস্তিষ্ক অক্সিজেন ছাড়াও কতক্ষণ কাজ করতে পারে? আমাদের মস্তিষ্ক অক্সিজেন ছাড়াও প্রায় 10 মিনিট পর্যন্ত কাজ করতে পারে। সুস্থ থাকার জন্য আমাদের নিয়মিত কত ঘন্টা করে ঘুমের প্রয়োজন? সুস্থ থাকার জন্য আমাদের নিয়মিত 8 ঘন্টা ঘুমের প্রয়োজন। ঘন ঘন পেচ্ছাপ করা কোন রোগের লক্ষণ? ঘন ঘন পেচ্ছাপ করা ডায়াবেটিস রোগের লক্ষণ। বাংলাদেশের কোন জেলাকে দ্বিতীয় লন্ডন বলা হয়? বাংলাদেশের সিলেটকে বলা হয় দ্বিতীয় লন্ডন। ঘুমের আগে কি খেলে নাক ডাকা বন্ধ হয়ে যায়?
ঘুমের আগে নিয়মিত লবঙ্গ খেলে নাক ডাকা কমে যাবে। খালি পেটে কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? খালি পেটে বাদাম, আখরোট, কিশমিশ এসব খেলে বুদ্ধি বাড়ে। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে সুখী? ফিনল্যান্ডের মানুষদের বলা হয় সবথেকে সুখী মানুষ। কোন প্রাণীর দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়? হাতির দুধে থাকে অ্যালকোহল, তাই বেশি পরিমাণে হাতির দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে। কোন দেশের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? জার্মানি দেশের মানুষেরা সবথেকে বেশি বুদ্ধিমান হয়। বালিশের নিচে টাকা রাখলে কি ক্ষতি হয়? এক, পয়সা তাড়াতাড়ি খরচ হয়ে যায়, আর দুই, ঘুম কম হয়।